খাবার বিতরণ করতে গিয়ে মানুষের মধ্যে একটা আর্তনাদ চলে আসছিল। সেই আর্তনাদটা হচ্ছে যে আমাদেরকে বাঁচান, খাবার না, আমাদেরকে উদ্ধার করেন, আমাদেরকে বাঁচান।
ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের মহিপালের পর পানি কমতে শুরু করেছে। তবে লালপোল থেকে বারৈয়ারহাট পর্যন্ত রাস্তার পানি নামেনি। মহাসড়কের বিভিন্ন জায়গায় হাঁটু কোমর পানি। ৩-৪ ঘন্টা হেঁটে মানুষ পানি পার হচ্ছে।
এই গরমে ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,400 টাকা পর্যন্ত এবং কমার্শিয়াল এসিতে 42,822 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়। Walton air conditioner, comfort without compromise.
উদ্ধারকারী ও ত্রাণ সরবরাহকারী গাড়ি চলাচল করতে পারছে না। ফলে স্বেচ্ছাসেবকরা রাস্তায় বিভিন্ন জায়গায় ক্যাম্প করে আশেপাশের বিভিন্ন গ্রামে উদ্ধার এবং ত্রাণ কার্যক্রম পরিচালনা করছেন।
আমরা আসছি হচ্ছে গাজীপুর বোর্ড বাজার থেকে। গাজীপুর বোর্ড বাজার আমরা আসছিলাম 10 জনের টিম। 10 জনের একটা টিম আসছি গতকালকে। আমরা উইদিন 5 কিলোমিটার্স গতকালকে 3টা বোট নিয়ে আমরা উদ্ধার কার্যক্রম করি। উদ্ধার কার্যক্রম করার পরে কিছু খাবার বিতরণ করি। খাবার বিতরণ করতে গিয়ে মানুষের মধ্যে একটা আর্তনাদ চলে আসছিল। সেই আর্তনাদটা হচ্ছে যে আমাদেরকে বাঁচান, খাবার না, আমাদেরকে উদ্ধার করেন, আমাদেরকে বাঁচান। আর বেসিক্যালি খাবারের মধ্যে শুধু পানিটার একটু গ্যাপ ছিল, মানে প্রচুর পরিমাণ পানির প্রয়োজন ছিল। আমরা ওই পরিস্থিতি আসলে ওই ধরনের ইয়ে ছিল না আমাদের, যে এত পানি ওনাদেরকে দেবো থেকে। আমরা জাস্ট আসছিলাম একটা রেস্কিউ টিম হয়ে। হ্যাঁ, এই যে দেখেন আপনি জ্যাকেট ট্যাকেট সবই আমাদের। আমরা জাস্ট ওনাদের কাছ থেকে উদ্ধার করা যায় কিভাবে সেই একটা প্রিপারেশন নিয়ে আসছিলাম গতকালকে থেকে। গতকালকে রাত্রে অবধি ওইদিকে একটা ব্রিজ আছে, লালপুর ব্রিজ, ওই ব্রিজটা ভেঙে গেছে। তো ওইখানে গিয়ে আমরা আবার দড়ি বেঁধে দিয়ে মানুষকে পারাপার করে দিয়ে সহযোগিতা করেছি। আমরা 14টা ফ্যামিলি হচ্ছে তাদেরকে একেবারে সেফ জোনে নিয়ে আসছি। এর মধ্যে সবচেয়ে ক্রিটিক্যাল ছিল হচ্ছে একটা প্রেগনেন্ট মহিলা, যিনি খুবই অসুস্থ ছিলেন। আর তার মধ্যে ছিল কিছু শিশু বাচ্চা যারা নিউমোনিয়া আক্রান্ত ছিলেন। এর মধ্যে ছিলেন কিছু প্রবাসী, যারা বিদেশ যাওয়ার জন্য যাদের টিকিট কাটা ছিল, তাদেরকে উদ্ধার করেছি। তাদেরকেও তাদের জন্য ফ্লাইট মিস না হয়, এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে গতকালকে, যে তাদেরকে উদ্ধার করতে পারছি, তাদেরকে পাঠাইতে পারছি।